বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ পর্বে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আশা করছি যে এর মধ্যে তোমরা অষ্টম শ্রেণীর সবগুলো বই ইনশাল্লাহ পেয়ে গেছো। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী চার পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের চৌন্ন পৃষ্ঠার তিন নম্বর অঙ্কে, তোমরা জানো যে তিন নম্বর অঙ্কে বারোটি অঙ্ক রয়েছে, তার প্রথম ছয়টি অঙ্কের আমি খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে এই অঙ্ক ছয়টার সমাধান করে দিচ্ছি। এই অঙ্ক ছয়টাতে তোমাদের যদি বুঝতে কারো কোনো প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে প্রথম ছয়টি অঙ্ক কি দেওয়া আছে, এখানে যে কি বলছে যে তিন নং অঙ্কে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। ক নম্বর দেওয়া আছে খ, গ, ঘ, উম এবং চ। আমি প্রথম ছয়টা অঙ্ক চতুর্থ পর্বে আলোচনা করতেছি, এর পরবর্তী পর্বে পঞ্চম পর্বে আমি বাকি ছয়টা অঙ্ক অবশ্যই আলোচনা করব। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে আপনি কেন ছয়টা অঙ্ক প্রথম আলোচনা করবেন এবং বাকি ছয়টা কেন পরে করবেন। এই কারণেই করব, যেহেতু সকল স্টুডেন্টের পক্ষে কিন্তু সমানভাবে অঙ্ক বোঝা সম্ভব নয়, কেননা অনেক স্টুডেন্ট আছে যাদের কাছে অঙ্কটাকে পাওয়ার সমান মনে হয়। এই কারণেই আমি এমনভাবে বোঝাবো যাতে করে তোমরা যেন সবগুলো অঙ্কই খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করে পরীক্ষার হলে ভালোভাবে অ্যান্সার করতে পারো। আমি কিন্তু এই প্রত্যাশাটাই তোমাদের কাছে আশা করছি। এই যে ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক যদি তোমরা ক্রম অনুসারে প্রতিটা অঙ্কই মনোযোগ সহকারে করো, তাহলে কি হবে না, তোমরা অঙ্ক করতে তোমাদের কোনো প্রবলেম হবে না, তোমরা সহজেই সেই অঙ্কটার কি করতে পারবা, সমাধান করতে পারবা। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে প্রথম ক নম্বর অঙ্কে কি দেওয়া আছে, X plus seven X minus seven. এখন তোমরা লক্ষ্য করো, তোমরা তোমাদের বোর্ড বইয়ের আটচল্লিশ পৃষ্ঠাতে দেখবা যে তোমরা সূত্র চারটে আছে, তোমাদের চারটে সূত্র দেওয়া আছে, এক, দুই এবং তিন নম্বর একটা সূত্র দেওয়া আছে। কি সূত্র দেওয়া আছে? যে A square minus B square. তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি দেওয়া আছে, A plus B into A minus B, এই সূত্রটা কিন্তু দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে, এটা যদি এখানে এক্স আছে, এক্স প্লাস সেভেন আছে, এক্স মাইনাস সেভেন আছে, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি ধরি আমরা, এটা যদি মনে মনে এ ধরি এবং এটা যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো, A plus B into A minus B. তার সূত্র আমরা কি লিখতে পারি, যে A square minus B square, এটা লিখতে পারি কিন্তু।
এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B into A minus B. তার মানে কি লিখবো? তার মানে কি লিখতে পারি? A square minus B square. A বলতে কত? এক্স স্কোয়ার, বি বলতে কত? Seven square. ব্র্যাকেটও ক্লোজ করতে পারো, ব্র্যাকেট না ক্লোজ করলেও হবে এটাতে। এখন তোমরা লক্ষ্য করো, এক্স এর উপর স্কোয়ার মানে কি? এক্স স্কোয়ার মাইনাস সেভেনের উপর স্কোয়ার মানে কি? সেভেন কয়টা আছে? সেভেন দুটা আছে, সেভেন ইন্টু সেভেন, তার মানে সেভেন আর সেভেন গুণ করলে কি হয়? সাত সাতা উনপঞ্চাশ, ফোরটি নাইন। এখন কি লিখবো? Forty nine. এটাই কিন্তু ক নংয়ের অ্যান্সার। এটাই হচ্ছে কি ক নংয়ের অ্যান্সার, যে এক্স স্কোয়ার মাইনাস কত? ফোরটি নাইন, অর্থাৎ উনপঞ্চাশ। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, খ নং অঙ্কের সমাধান করব। খ নং অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে ফাইভ এক্স প্লাস কত thirteen into five x minus কত থার্টিন। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, এটাকে যদি মনে মনে এ ধরি এবং এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো? ওই একই সূত্র দাঁড়ালো, A plus B into A minus B. তার মানে কি লিখতে পারি? A plus B into A minus B কে কি লিখতে পারি? A square minus B square. A square minus B স্কোয়ারকে কি লিখতে পারি? A plus B into A minus B. এখন তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত? ফাইভ এক্স, তারপর কি দেব? স্কোয়ার, মাইনাস বি বলতে কত? থার্টিন, তারপর কি দেব? স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা কিন্তু ফাইভের উপরেও আছে এবং এক্স এর উপরেও কিন্তু আছে। তোমরা আবার মনোযোগ দাও, এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা কিন্তু ফাইভের উপরেও আছে এবং এক্স এর উপরেও আছে, আলাদা আলাদা করে দেব। ফাইভের উপর স্কোয়ার মানে কি হয়? ফাইভ ইন্টু ফাইভ, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এক্স এর উপর বর্গ মানে কি? এক্স স্কোয়ার, তার মানে কি লিখতে পারি? Twenty five x square minus তেরোর উপর স্কোয়ার মানে কত? তোমরা লক্ষ্য করো তেরোর উপর স্কোয়ার মানে তেরো কয়টা আছে? দুটা আছে। তেরো ইন্টু তেরো, তেরো তেরো গুণ করলে কত হয়? একশো উনসত্তর হয়। তোমরা অবশ্যই ক্যালকুলেশন করে দেখবা, তেরো ইন্টু তেরো, তিন তিরিকে নয়, তিন অক্ষে তিন, এক ঘর কি দিতে হয়? কাটা দিতে হয়, থ্রি কে থ্রি, ওয়ান অক্ষে ওয়ান, নাইন, তিন তিন ছয়, অর্থাৎ একশো উনসত্তর। তার মানে কি লিখতে পারি? একশো উনসত্তর। এটাই হচ্ছে কি খ নংয়ের answer, twenty five x square minus কত? একশো উনসত্তর। কি my dear স্টুডেন্টরা, বোঝা যাচ্ছে কি অঙ্কগুলো? এইভাবে তোমরা কিন্তু অঙ্কগুলো সমাধান করবা, তাহলেই কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। তোমরা লক্ষ্য করো এখানে গ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে?
গ নম্বর অঙ্ক কি দেওয়া আছে যে এক্স ওয়াই প্লাস কত ওয়াই জেড, আবার কি দেওয়া আছে এক্স ওয়াই মাইনাস কত ওয়াই জেড। তোমরা ওই একই সূত্র তোমরা লক্ষ্য করো এখানে যে এটাকে সম্পূর্ণটাকে ধরবো মনে মনে এ, এই সম্পূর্ণটাকে মনে মনে কি ধরবো বি, এটাকে সম্পূর্ণটাকে মনে মনে কি ধরবো এ এবং সম্পূর্ণটাকে মনে মনে কি ধরবো বি। তার মানে কি দাঁড়ালো A plus B into A minus B. তার সূত্র কি A plus B into A minus B. তার সূত্র কি লিখতে পারি A square minus B square. A square minus B স্কোয়ারকে কি লিখতে পারি A plus B into A minus B. A plus B into A minus B কে কি A square minus B square লিখতে পারি না? অবশ্যই পারি। তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে এক্স ওয়াই, তারপর কি দেব A square minus Y Z, তারপর কি দেব এ স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে এটা কিন্তু বর্গ চিহ্ন, কি চিহ্ন বর্গ। এই বর্গটা এক্স এর উপরেও আছে ওয়াই এর উপরে আছে, এক্স এর উপরও বর্গ আছে এবং ওয়াই এর উপরও বর্গ আছে। আলাদা আলাদা করে দেবো, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার। তার মানে এখানে কি লিখবো X square Y square minus Y এর উপরও বর্গ আছে ওয়াই স্কোয়ার, জেড এর উপর বর্গ আছে জেড স্কোয়ার। এটাই হচ্ছে কি গণঙের answer X square Y square minus কত Y square into Z square. এখন তোমরা লক্ষ্য করো কি করব, ঘ অঙ্কের সমাধান করব। ঘ অঙ্ক কি আছে তোমরা লক্ষ্য করো এখানে ঘ নং অঙ্ক যে এক্স প্লাস কত বি আবার কত এক্স মাইনাস কত বি। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ ধরি এ প্লাস, এটা যদি বি ধরি, এটা তো বি আছে এ, এটাকে কি ধরবো বি। তার মানে কি দাঁড়ালো A plus B into A minus B. তার সূত্রকে কি লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তার মানে কি লিখবো এখানে এ এক্স, তারপর কি দেবো স্কোয়ার মাইনাস কত বি, তারপর কি দেবো স্কোয়ার। তার মানে এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু এর উপরেও আছে আবার এক্স এর উপরে আছে, আলাদা আলাদা করে দেবো। এর উপর বর্গ মানে কি এ স্কোয়ার, এক্স এর উপর বর্গ মানে কি এক্স স্কোয়ার মাইনাস বির উপর বর্গ মানে বি স্কোয়ার। এটাই হচ্ছে কি ঘ নংয়ের অ্যান্সার যে square X square minus B square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটাও বুঝছো। এখন আমরা কি করব উম নম্বর অঙ্ক সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে যে উম নম্বর অঙ্ক কি দেওয়া আছে A plus three into A plus four. এখন কিন্তু এটা তোমরা লক্ষ্য করো, এখানে তোমরা যদি মনে করো A plus B into A minus B, এটা কি মনে করা যাবে? যাবে না। কি আছে এখানে? এ প্লাস থ্রি আছে এবং এ প্লাস ফোর আছে। তোমরা চার নম্বর সূত্রটা কি পড়ছো তোমাদের বইয়ের? যদি তোমরা পড়ে এখনও না থাকো, তোমরা অবশ্যই সেই সূত্রটা পড়ে নেবা এবং অবশ্যই সেই সূত্রটা মনে রাখবা, কেননা তোমাদের এমসিকিউ এর ক্ষেত্রে এবং অঙ্কের ক্ষেত্রে, লিখিতের ক্ষেত্রে দুটাতেই কিন্তু এই সূত্রটার অবশ্যই কি আছে, প্রয়োজন আছে। তোমরা লক্ষ্য করো তোমাদের বোর্ড বইয়ের আটচল্লিশ পৃষ্ঠা চার নম্বর সূত্রটা কি দেওয়া আছে? এক্স প্লাস এ ইন্টু কত? এক্স প্লাস বি, অর্থাৎ X plus A X plus B, তার সূত্র কি লিখতে পারি? এক্স স্কোয়ার প্লাস কত? এ প্লাস বি ইন্টু, এখানে জায়গার শর্টকাট আমি একটু ইয়া করে লিখতেছি, স্পেস করে লিখতেছি যে X plus A X plus B, তার সূত্র কি লিখতে পারি? এক্স স্কোয়ার প্লাস কত? এ প্লাস বি ইন্টু কত? এক্স প্লাস কত? A B. এটা কিন্তু সূত্র তোমাদের বোর্ড বইয়ের চার নম্বর সূত্রটা, যে X plus A X plus B, তার সূত্র কি লিখতে পারি? এক্স স্কোয়ার প্লাস কত? এ প্লাস বি ইন্টু কত? এক্স প্লাস কত? A B. এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এক্স হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এক্স হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি X plus A X plus B, X plus A X plus B, তার সূত্র কি লিখতে পারি? X square. X square বলতে এখানে কি তোমরা লক্ষ্য করো, A square plus A plus B, A বলতে কত? থ্রি, বি বলতে কত? ফোর, এক্স বলতে কত এখানে? এ প্লাস এ বলতে কত? থ্রি, বি বলতে কত? ফোর। তার মানে এ বিটা কি আকারে আছে? ইন্টু আকারে আছে, গুণ আকারে আছে। আমি এখানে কি করে দিলাম? গুণ করে তোমাদের দেখালাম। এখন তোমরা লক্ষ্য করো, তোমরা কি এই অঙ্কটা বুঝতেছো? আমি কিন্তু আবার বুঝে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে এক্স প্লাস এ, এটাকে মনে মনে কি ধরবো? এক্স প্লাস কত? A, X plus A into X plus B, তার সূত্র কি লিখতে পারি? X plus A into X plus B, তার সূত্র কি লিখতে পারি? এক্স স্কোয়ার প্লাস কত? A plus B into X, A plus B into কত? এক্স প্লাস কত? A B. তার মানে তোমরা লক্ষ্য করো এ স্কোয়ার, এক্স বলতে কত? এ স্কোয়ার প্লাস বি বলতে কত? থ্রি, এ বলতে কত? থ্রি, বি বলতে কত? ফোর, এক্স বলতে কত? এ, এ বলতে কত? থ্রি, বি বলতে কত? ফোর। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি? এ স্কোয়ার প্লাস কত? চারটে আর তিনটে, অর্থাৎ চার আর তিন যোগ করলে কত হয়? সাত হয়। এ আছে, এ প্লাস থ্রি এবং ফোর কি অবস্থা আছে? ইন্টু অবস্থা আছে, তার মানে কি তিন চারে বারো। এটাই হচ্ছে কি উমনমের অ্যান্সার, যে এ স্কোয়ার প্লাস কত? সেভেন এ প্লাস কত? টুয়েলভ।
তোমরা কি বোঝো না এই অঙ্কটা? আমি তো আশা করছি তোমরা অবশ্যই এই অঙ্কটা বুঝছো। যদি না বুঝে থাকো কি করবা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবা। এখন তোমরা লক্ষ্য করো এখানে চ নম্বর অঙ্কের সমাধান করব। চ কি আছে, এক্স প্লাস কত থ্রি, এক্স প্লাস কত ফোর। এখন তোমরা লক্ষ্য করো আবার ওই সূত্রই কিন্তু প্রয়োগ করতেছি। এটাকে যদি মনে মনে কি ধরবো, এক্স প্লাস কত এ, এক্স প্লাস কত বি, তার মানে এটা কি আছে, এ এক্স আছে, এখানে এক্স আছে, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, অবশ্যই আলাদা আলাদা আছে। তার মানে কি X plus A X plus B. তোমরা কিন্তু এখানে অঙ্ক করার সময় এগুলো লিখবা না, আমি কিন্তু বোঝার জন্য তোমাদের এগুলো লিখে এখানে দেখাচ্ছি। তোমরা লক্ষ্য করো এখানে এটাকে যদি মনে মনে X plus A X plus B, তার সূত্র কি এক্স স্কোয়ার, এখানে কি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কি এ এক্স, তারপর কি দেবো এ স্কোয়ার প্লাস এ বলতে কত থ্রি, বি বলতে কত ফোর, এক্স বলতে কত এক্স প্লাস এ বলতে কত থ্রি, বি বলতে কত ফোর। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু এই দুটোর উপরে আছে। এর উপর বর্গ মানে এ স্কোয়ার, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার প্লাস চার, চার আর তিন যোগ করলে কত হয় সাত হয়, এক্স আছে এক্স প্লাস কত তিন চারে বারো। এটাই হচ্ছে কি চ নংয়ের answer, A square X square plus কত সেভেন এ এক্স প্লাস কত টুয়েলভ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ছয়টা অঙ্ক বুঝছো। এর পরবর্তী পর্বে পঞ্চম পর্বে আমি বাকি ছয়টা অঙ্ক ইনশাল্লাহ খুব সহজ নিয়মে এবং তোমরা যেভাবে বোঝো সেই নিয়মে অঙ্কগুলোর সমাধান করে দেব, যাতে করে তোমরা পরীক্ষার হলে সহজেই অঙ্কগুলোর সমাধান করতে পারো। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আর সর্বশেষ কথা হচ্ছে তোমরা যেহেতু ক্লাস এইটে পড়তেছো, তোমরা মনোযোগ সহকারে অবশ্যই পড়াশোনা করবা। বিশেষ করে যে অঙ্ক সাবজেক্টটা আছে সকল স্টুডেন্টের পক্ষে কিন্তু এটা বোঝা সম্ভব হয় না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। তোমরা অবশ্যই আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে করবা, দেখা যাচ্ছে যে তোমাদের অঙ্ক পানি পানি মনে হবে। আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। Best of luck.